ওয়ালাকাদ সররফনা ফি হাযাল কুরআনি লিন-নাসি মিন কুল্লি মাসালিন ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালান। সূরাতুল কাহফি সূরা নম্বর আঠারো আয়াত নম্বর চুয়ান্ন। এবং অবশ্যই আমরা ইতিমধ্যেই ব্যাখ্যা করেছি বারবার রূপতাত্ত্বিকভাবে রূপান্তরিত করে, যাতে ব্যাখ্যা ত্বরান্বিত করা যায় বিকল্প শৈলীর মাধ্যমে। এই কোরআনে মানব জাতির সুবিধার জন্য প্রতিটি ধরনের উদাহরণ ব্যবহার করে, কিন্তু মানুষ অধিকাংশ বিষয়ের ব্যাপারে অযৌক্তিকভাবে তর্কপ্রবণ হয়ে এসেছে। আমরা পড়ব এই আয়াতটা। ওয়া এবং লাকদ, লা হচ্ছে অবশ্যই, কদ হচ্ছে অলরেডি, মানে কি বলবো ইতিমধ্যেই। তাহলে এবং অবশ্যই ইতিমধ্যেই এই অবধি হলো। সরফনা, সরফনা ব্যাপারটা বোঝাবো, ফার্স্টে একদম সহজ করে বোঝাবো, তারপরে একটু বিস্তারিত বোঝাবো। নাহলে প্রথমবারে প্রথম ধাপে যদি বোঝাতে যাই পুরো বিস্তারিত, তাহলে জটিল হয়ে যাবে, কিছু বোঝা যাবে না। সরফনা এই ভার্বটা আমরা এভাবে অনুবাদ করি, আমরা ব্যাখ্যা করেছি, এইটুকুই করি, তারপরে আমি আসছি। তাহলে এইটুকু যদি আমরা করি তাহলে কি হলো, এবং অবশ্যই ইতিমধ্যেই আমরা ব্যাখ্যা করেছি, কিন্তু বাংলায় সচরাচর সাজাতে গেলে কিছুটা এইভাবে সাজালে বেটার, ভালো হয়। এবং অবশ্যই আমরা ইতিমধ্যেই ব্যাখ্যা করেছি, এই অবধি হলো। পুরোটা বাদ দিয়ে আবার পরে ফিরছি আমি সেকেন্ড রাউন্ডে। ফি হাযাল কোরআনি, কোথায় ব্যাখ্যা করেছি? এই কোরআনে, এই কোরআনে, ঠিক আছে। লিন্নাসি, মানব জাতির জন্য, কিন্তু মানব জাতির সুবিধার জন্য, ঠিক আছে। মিন কুল্লি মাসালিন, প্রতিটি উদাহরণ, সরি প্রতিটি ধরনের উদাহরণ ব্যবহার করে। মাসালিন হচ্ছে উদাহরণ, কুল্লি মানে every, every kind of example, every sort of example, every type of example, ব্যাপারটা এরকম। প্রতিটি ধরনের উদাহরণ, মিন আছে ব্যবহার করে, প্রতিটি ধরনের উদাহরণ ব্যবহার করে। তাহলে কি দাঁড়ালো? ফি হাযাল কোরআনি লিন্নাসি মিন কুল্লি মাসালিন, এটা দাঁড়ালো এই কোরআনে মানব জাতির সুবিধার জন্য প্রতিটি ধরনের উদাহরণ ব্যবহার করে। এই পুরোটা যদি এবার আমরা পড়ি তাহলে কি দাঁড়ালো? এবং অবশ্যই আমরা ইতিমধ্যেই ব্যাখ্যা করেছি এই কোরআনে মানব জাতির সুবিধার জন্য প্রতিটি ধরনের উদাহরণ ব্যবহার করে। এ অবধি হলো।
ওয়া কিন্তু, এখানে কিন্তু শব্দ দিয়ে বুঝতে হবে, বাট কানা হয়ে এসেছে, আল ইনসানু মানুষ, আকসারা, আকসারা শাইইন মানে আকসারা অধিকাংশ, শাইইন বিষয়ের ব্যাপারে, জাদালান অযৌক্তিকভাবে তর্কপ্রবণ। তাহলে কি হলো এই অংশটা? এই অংশটা হলো কিন্তু মানুষ অধিকাংশ বিষয়ের ব্যাপারে অযৌক্তিকভাবে তর্কপ্রবণ হয়ে এসেছে। এই ব্যাপারটা এরকম দাঁড়ালো। যদি পুরোটা আমরা পড়ি তাহলে ফ্লোটা বোঝাচ্ছি, তারপরে সরফনাতে আসছি। এবং অবশ্যই আমরা ইতিমধ্যেই ব্যাখ্যা করেছি এই কোরআনে মানব জাতির সুবিধার জন্য প্রতিটি ধরনের উদাহরণ ব্যবহার করে, কিন্তু মানুষ অধিকাংশ বিষয়ের ব্যাপারে অযৌক্তিকভাবে তর্কপ্রবণ হয়ে এসেছে। এবার আমরা যে অংশটা ছেড়ে দিয়েছিলাম সেই অংশটা আমরা পড়ব। সরফনা, সরফনা, এই সরফনা যে কত কঠিন, কত জটিল কি বলবো। সহজ সরলভাবে আমি প্রথম ধাপে এটার অনুবাদ করলাম, করেছিলাম মানে করলাম, আমরা ব্যাখ্যা করেছি, কিন্তু এটুকু যথেষ্ট নয়। প্রত্যেকটা শব্দ এবার বোঝাবো আপনাদেরকে। আমরা ব্যাখ্যা করেছি ঠিক আছে, কিন্তু এ কিছুই না, এটা শুরু হতে পারেনি, ব্যাখ্যা শুরুই হতে পারেনি এই আয়াতের ব্যাখ্যা। এখানে তো কোরআনে ব্যাখ্যা করেছে বিভিন্ন ব্যাপার নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, সেটা ব্যাপারে তুলে ধরা হচ্ছে। বারবার বারবার ব্যাখ্যা করেছি, কিভাবে বারবার শব্দটা পেলাম কোত্থেকে? সররফ, সররাফা, এখানে রয়ের উপরে শব্দ আছে দেখছেন, রিপিটেড। এই রিপিটেড সাউন্ড থাকলে, এই মেকানিজম, এই ফ্যামিলি থাকলে সেটা এই মিনিংও ফুটে ওঠে। তাহলে আমরা বারবার ব্যাখ্যা করেছি। আচ্ছা, নেক্সট সররাফা। আমরা সরফ শব্দটা শুনেছি, আমি বহুবার বলে থাকি সরফ শব্দটা, যে আরবি মানে ভাষা গ্রামার তিনটে দিক আছে, নাহু, সরফ, বালাগা। নাহু মানে বলা চলে গ্রামার মানে পদ্ধতি, কারণ গ্রামার তো পুরোটাই, আর সরফ মানে বলা চলে মরফোলজি। বাংলায় সচরাচর কোনো শব্দ নেই সরফের, মরফোলজির। কেউ কেউ এটাকে রূপতত্ত্ব বলে থাকে, কেন শব্দের যে রূপ, সেই রূপতত্ত্ব সেটাও একরকম ঠিক আছে। অনেকে মরফোলজি ম র ফ ল জয় হসি এরকম করে করে থাকে মরফোলজি। যাই হোক, রূপতত্ত্ব বলে থাকে, আর বালাগা হচ্ছে রেটরিক্স, ঠিক আছে? এই এই ব্যাপারগুলো। এখানে ওই সরফ, যেটা মরফোলজি বা রূপতত্ত্বর কথা বলা হচ্ছে। তো সরফ তো এক, সরফের যদি আমাদের বিজ্ঞান জানা থাকে, the science of সরফ, সরফের জ্ঞান যদি আমাদের থাকে, মরফোলজির জ্ঞান যদি আমাদের থাকে, তাহলে একটা শব্দ থেকে বিভিন্ন শব্দ কিভাবে জেনারেট করা সম্ভব সেটা আমরা জানতে পারি। সেখান থেকে খুব সহজে কোরআন মাজিদের যে মূলত গ্রামারটা আয়ত্ত করা খুব সহজ হয়ে যায় আমাদের জন্য, এই ব্যাপারটা আছে। তো এখানে একটা তো বললাম বারবার, এবার মূল মানে ব্যাখ্যা করেছি বারবার, এগুলো তো বললাম প্রাথমিক ধাপে এই দুটো শব্দ, কিন্তু এবার আমরা ঢুকবো এর মধ্যে। তো সরফ যেরকম ভাবে শব্দের যে পরিবর্তন হয় আর সেই শব্দের পরিবর্তনের ভিত্তিতে তার মানে ফুটে ওঠে, সেই ব্যাপারটা তুলে ধরছে একটা অ্যানালজি দিয়ে, সেই ব্যাপারটাই তুলে ধরা হচ্ছে রূপতাত্ত্বিকভাবে রূপান্তরিত করে, ঠিক আছে? এইবার এইখানে শব্দর কথা শুধু নয়, এখানে এক্সাম্পল, উদাহরণের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এই শব্দটা ওটাই ব্যবহার করেছেন, কিন্তু বলতে চাইছেন কিসের ব্যাপারে? উদাহরণের ব্যাপারে। কি বলতে চাইছেন? রূপতাত্ত্বিকভাবে রূপান্তরিত করে, মানে বিভিন্ন শব্দ যেরকম সরফের মাধ্যমে বিভিন্ন শব্দে পরিবর্তন করা হয়, প্রত্যেকটা শব্দের আলাদা আলাদা মিনিং হয়, রুট ওয়ার্ড একই, একই রকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন উদাহরণের মাধ্যমে আমাদেরকে বিভিন্নভাবে বুঝিয়েছেন, তুলে ধরেছেন, ব্যাখ্যা করেছেন, তাবিল করেছেন, ইন্টারপ্রিটেশনের সুবিধা আমাদেরকে করে দিয়েছেন। এটা বোঝা গেল রূপতাত্ত্বিকভাবে রূপান্তরিত করে। এখানে রূপতাত্ত্বিকভাবে রূপান্তরিত করা যে হচ্ছে, এটা শব্দর কথা বলা হচ্ছে না, উদাহরণের কথা বলা হচ্ছে। শুধু এখানে থেমে গেলে হবে না, এটা করা হলো, হয়ে লাভটা কি হলো? যাতে ব্যাখ্যা ত্বরান্বিত করা যায়। কারণ বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে যদি কোনো আলোচনা হয় তাহলে সেটা বোঝা সহজ হয়, সেই ব্যাপারটা বলা হলো। তারপরে বিকল্প শৈলীর মাধ্যমে, অল্টারনেটিং স্টাইলস, বিভিন্ন আলাদা আলাদা স্টাইলে কোরআন বিভিন্ন এক্সাম্পল তুলে ধরেছে। কোনোটা কারো ভালো লাগে, অপরটা কারো ভালো লাগে, আর একটা অন্য কারো ভালো লাগে। ভালো লাগে মানে মানে শুধু লাইকিং এর ব্যাপারটা না, বোঝার সুবিধার ব্যাপারটাও আমি এখানে বলছি। এই ছিল পুরো মানে। তারপরে তো বাকিটা ঠিক আছে। এই কোরআনে, এই কোরআনই না এইগুলো ঘটানো হয়েছে। তাহলে রূপতত্ত্বর ব্যবহার, রূপতত্ত্ব এর ব্যবহার শব্দের জন্য নয়, বরং প্রয়োগ হয়েছে উদাহরণের জন্য। এখানে কোথায় করেছে? এই কোরআনে। কেন করেছে? মানব জাতির জন্য, মানে মানব জাতির সুবিধার জন্য, সুবিধার জন্য, for the benefit of human kind. মিন কুল্লি মাসালিন, প্রতিটি ধরনের উদাহরণ ব্যবহার করে। কিন্তু তা এত করা তো হলো, লাভটা কি হলো? মানে তার পরিণতি, মানে তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কি বললেন আমাদেরকে? ওয়া কানা আল ইনসানু, কানার এটা ইসম কানা, সে রফা স্ট্যাটাসে আছে, আকসার একটা নসব স্ট্যাটাসে আছে, এটা খবর কানা, আকসারা শাইইন, এটা আবার ইদাফা কনস্ট্রাক্ট, জাদালান আরেকটা ডিটেল এই ব্যাপারটা।
তাহলে আরেকটা খবরও বলতে পারি আমরা, তাহলে কিন্তু মানুষ অধিকাংশ বিষয়ের ব্যাপারে অযৌক্তিকভাবে তর্কপ্রবণ হয়ে এসেছে, হয়ে এসেছে। এটা মানে বর্তমান যুগের বদমাশি নয়, এটা হয়ে এসছে চিরকাল ধরে। আদম আলাইহিস সালামের পুত্র, দুই পুত্র হাবিল কাবিল, মানে কাবিল বড় ভাই, হাবিল ছোট ভাই, সেই কাবিলের সময় থেকে এই ফিতনা শুরু হয়েছে, তো আজ পর্যন্ত সে ফিতনা শেষ হয়নি, চলে আসছে। বিভিন্ন রকমের অযৌক্তিক তর্কপ্রবণ, মানে তর্ক বিতর্ক কুতর্ক সব কিছুর মধ্যে মানুষ জড়িয়ে আছে। এইটা ছিল ইন্টারেস্টিং আয়াত। তাহলে সরফ ব্যাপারটা শব্দের মানে শব্দের জন্য যেটা ব্যবহার করা হয়, শব্দ পরিবর্তন, পরিবর্তন, চেঞ্জ অফ ফর্ম, সেখান থেকে আলাদা আলাদা শব্দ বানানো হচ্ছে, রুট ওয়ার্ড একই, সেখান থেকে বিভিন্ন মিনিং উঠছে। একই রকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক্সাম্পল, আরেকটা এক্সাম্পল, আরও একটা এক্সাম্পল, এরকম করে বিভিন্ন এক্সাম্পল দিচ্ছেন। এই উদাহরণগুলো দিয়ে বিভিন্ন স্টাইলে উদাহরণগুলো দেওয়ার ফলে কি হচ্ছে, আমাদের বুঝবার সুবিধা হচ্ছে, মানে মানব জাতির বুঝবার সুবিধা হচ্ছে এই ব্যাপারটা। এইটা ছিল এই আয়াত, কত বিউটিফুল। এভাবে আমরা মানব রচনা, মানে মানব রচনায়, মানে এভাবে আমরা রচনা করতে পারবো? পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা শব্দ দিয়ে ছেড়ে দিয়ে সররফনা, বলো, বোঝো এবার ঠেলা, কি করে অনুবাদ করবো করো। তো সেই জন্য লোকে করেছে, ব্যাখ্যা করেছি, ব্যাখ্যা করেছি দিয়ে কিছু মিনিং হচ্ছে, খুবই সীমিত মিনিং। মানে ধরুন যদি হান্ড্রেড হয়, হান্ড্রেডের কত ভাগ হচ্ছে? টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট হচ্ছে কি? Ten percent, twenty percent, thirty percent তো বাদই দিন, ফিফটি পার্সেন্ট তো দূরের দূরহ, মানে one percent, two percent, three percent এইটুকুও হচ্ছে কি? কিছুই হচ্ছে না। ব্যাখ্যা করেছি, এটা কিছুই না। বাকি ব্যাপারগুলো তুলে ধরতে হবে বারবার, রূপতাত্ত্বিকভাবে রূপান্তরিত করে, মানে রূপতাত্ত্বিকভাবে রূপান্তরিত করে। আর সেটা প্রযোজ্য হচ্ছে শব্দের ওপরে না, এই সায়েন্সটা উদাহরণের ওপরে, যাতে ব্যাখ্যা ত্বরান্বিত করা যায় বিকল্প শৈলীর মাধ্যমে। বাকিটা তো সহজ, বাকিটা তো ডাইরেক্ট ট্রান্সলেশন। এই কোরআনে মানব জাতির সুবিধার জন্য ওটা একটুখানি কাছে লিন্নাসি, মানব জাতির সুবিধার জন্য একটা দেখুন, নাস শব্দটা এসেছে, ইনসান শব্দটা এসেছে এই আয়াতের মধ্যে, ইন্টারেস্টিং। নাস মানে মানব জাতি বা মনুষ্য জাতি, আর ইনসান এক বচন মানুষ। আচ্ছা, এখানে মানুষ কেন বলা হলো? ইন্টারেস্টিং ব্যাপার। মানুষ কেন হলো? অধিকাংশ মানুষ, অধিকাংশ মানে কি মানব জাতি বলা উচিত ছিল কি না? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভেবে দেখুন, আবার একটা বালাগার বিউটিফুল একটা এক্সাম্পল আমি তুলে ধরবার চেষ্টা করছি, বুঝবার চেষ্টা করবেন। মানব জাতিকে সামগ্রিকভাবে সম্বোধন করা হলো না, প্রত্যেক জনকে ব্যক্তিগতভাবে চিহ্নিত করে বলেছে তুমি, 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 সবাই এককভাবে সবাইকে বলেছে। তোমাদের মধ্যে বেশিরভাগই অযৌক্তিকভাবে তর্ক প্রবণ হয়ে এসেছে।
প্রত্যেক জনকে দোষী করা হয়েছে, সামগ্রিকভাবে একটা জাতিকে দোষী না করে প্রত্যেকজন ব্যক্তিকে তার মানে দায়িত্ব দেওয়া হলো, তার পাপের ভার বোঝানো হলো। যারা হাজারের মধ্যে নশো নব্বইয়ের কথা বলছি, একজনের কথা না, সে তো বেঁচে যাবে। তাদেরও কি ঘাটতি নেই? আছে, কিন্তু পাপ নেই। পাপ আর ঘাটতি মানে সিন বা ক্রাইম, সিন ক্রাইম একটা লেভেল, আর একটা হচ্ছে ল্যাপস, মিস হয়ে যাওয়া, সেটা অন্য লেভেল। ঠিক আছে, এই ব্যাপারটা ছিল। কত বিউটিফুল আয়াত। এবার আমরা কি করব? তাজবিদ রুলে তো প্রথমে পড়েছি, এবার আমরা গ্রামাটিক্যাল রুলে পড়ব, তারপরে আবার বাংলা অনুবাদে। এবার যখন পড়বো, প্রথমে একবার পড়েছিলাম, এবার মন দিয়ে শুনবেন, প্রত্যেকটা ব্যাখ্যা মাথায় রেখে, তাহলে যে যে ভাবটা বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, সেটা লেভেলটাই অন্য হবে, মাত্রাটাই অন্য হবে। দেখুন, ওয়ালাকাদ সররফনা ফি হাযা আল কুরআনি লিন্নাসি মিন কুল্লি মাসালিন ওয়া কানা আল ইনসানু আকসারা শাইইন জাদালান। এবং অবশ্যই আমরা ইতিমধ্যেই ব্যাখ্যা করেছি বারবার রূপতাত্ত্বিকভাবে রূপান্তরিত করে, যাতে ব্যাখ্যা ত্বরান্বিত করা যায় বিকল্প শৈলীর মাধ্যমে এই কোরআনে মানব জাতির সুবিধার জন্য প্রতিটি ধরনের উদাহরণ ব্যবহার করে, কিন্তু মানুষ অধিকাংশ বিষয়ের ব্যাপারে অযৌক্তিকভাবে তর্কপ্রবণ হয়ে এসেছে।